হ্যালো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো কিভাবে আপনারা ফেসবুক প্রফাইল লক করবেন খুব সহজে। তো ভিডিওটি শুরু করার আগে আমার নতুন চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে অল করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও চললে সবার আগে ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, facebook অ্যাপটি ওপেন করতে হবে। Facebook অ্যাপটি ওপেন করার পর তো আমার প্রোফাইলে চলে যাব, আপনাদের দেখাবো আমার আইডিতে লক আছে কিনা। তো আমি প্রোফাইলে চলে গেলাম। তো দেখতে পারতেছেন এখানে কোনো প্রোফাইল লক নেই। তো আমি এটাকে প্রোফাইল লক করব। তো এখান থেকে ব্যাক করে চলে আসব। চলে আসার পর উপরে যে কর্নারে ডানে থ্রি লাইন অপশনটি আছে, তো ওটাতে একটা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পারতেছি যে লেখা আছে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো ওটাতে একটা ক্লিক করব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখন যে কাজটি করব, তো একেবারে নিচে চলে যাব, স্ক্রল করে নিচে চলে যাব। চলে যাওয়ার পর তো নিচে লেখা আছে সবার নিচে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর নিচে লেখা আছে যে প্রোফাইল লকিং। তো আমরা এখন যে কাজটি করবো, এই প্রোফাইল লকিংয়ে ক্লিক করে দিব। তো প্রোফাইল লকিংয়ে ক্লিক করার পর এখন আসছে যে লক your profile, তো এটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আসছে you locked your profile, মানে আপনার প্রোফাইল লক হয়েছে। তো ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর তো দেখতে পারতেছেন এখানে, তো এখানে লেখা আছে you be locked your profile, মানে আপনার প্রোফাইলটি লক হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা খুব সহজে প্রোফাইলে লক দিতে পারবেন। আরেকটি কথা, যাদের প্রফেশনাল মোড অন করা আছে তাদের এই লকটি শো করবে না। তো আপনারা প্রফেশনাল মোডটি অফ করার পর প্রোফাইল লক করতে পারবেন। তো আরেকটি সহজ উপায় আপনারা প্রোফাইল লক করতে পারবেন, ডানে যে থ্রি ডট আছে তো ওটাতে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর 4 নাম্বার লেখা আছে আনলক প্রোফাইল। তো আমি যেহেতু লক করেছি সে এখান থেকে আমি আনলক করে আপনাদের দেখাচ্ছি। তো আমি এটাকে আনলক করব। তো আপনাদের দেখানোর জন্য এটাকে আমি আনলক করে আবার লক করে দেখাবো। তো আমি এটাকে এখন আনলক করব। তো এখন লক করে দেখাবো। ডানে যে থ্রি ডট আছে তো ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর 5 নম্বর অপশন যে লেখা আছে প্রোফাইল লক, তো ওটাতে একটা ক্লিক করবেন। তো নিচে আছে লক your profile, তো ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখতে পারতেছেন প্রোফাইলটি লক হয়ে গেছে। এভাবেও চাইলে আপনারা প্রোফাইল লক খুব সহজে করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।